আপনি লেন ক্রস করছিলেন, লেন ভায়োলেশন করছিলেন,
লেন ভায়োলেশন মানে ওই ইভেন আমি কিন্তু অনেক দূর থেকে আপনাকে দেখে ইচ্ছে করে চাপাই দিছি।
করছিলেন আসছিলেন।
দেড়টা ঘন্টা লাগায় মহাখালী থেকে এখানে আসছি, সিগন্যাল মানছি বইলা, না মানলে অন্যদের মতো করলে আরো অনেক আগে আসতে পারতাম। আসলে এগুলো মানাই আসলে।
নাই, কিচ্ছু নাই। আমরা সিগন্যাল দেওয়া যাবে না। না খেলা এত কথা বলতেছেন কেন?
সিঙ্গেল তো দিতে আমি আমার
হ্যাঁ,
আপনি লেন ক্রস করছিলেন, লেন ভায়োলেশন করছিলেন,
লেন ভায়োলেশন মানে ওই
করছিলেন আসছিলেন। হয়তো গাড়ির চাপে বা আপনার নিজে ইচ্ছে বা অনিচ্ছায়, ঠিক আছে, এই জন্য তো সাইড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, না না ব্যাপারটা হচ্ছে আমি না ওইভাবে না, মানে ওরা যেভাবে চালাইতেছিল আমি জাস্ট ওদের থেকে গ্যাদারিংটা
ও মানে আমরা মনে হয়
আমি তো এটা বলছি আপনার মানে একতরফা দোষারোপ করছি না, আমি বলছি আপনি ইচ্ছা হোক অনিচ্ছা হোক,
থেকে বেরোর জন্য। না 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 আমি বুঝতে পারতেছি।
না না না,
হ্যাঁ
মানে একাধিকবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না ব্যাপারটা ওই গ্যাদারিংটা থাকতে
বা গাড়ির
আসলে সিগন্যালটা ছাড়লে সবাই এত বেশি তাড়াহুড়া করে।
চাচ্ছিলাম না আর কি। হ্যাঁ জরিমানাটা দিব। এই যে হেলমেট টেলমেট কিছু নাই,
থানাতে নিয়েছি, ঢাকা সিটি বলবো না আপনি।
রোডে যদি ঝগড়া দেয়, গাড়ির নাম্বার নাই, হেলমেট নাই।
যা কথা বার্তা বোঝেন বলতেছেন, আমরা সিগন্যাল দেওয়া যাবে না।
আমি সিঙ্গেল তো দিতে আমি আমার আপনি তো ওইটা চাইছি স্যার, আমি তো সিঙ্গেল বলছি, আমাকে সিঙ্গেল দেওয়া যাবে না, আপনাকে আমি বলছি
না খেলা এত কথা বলতেছেন কেন? নাম্বার নাই, হেলমেট নাই।
ভাইয়া
এই যে নাম্বার নাই, কিছু নাই।
বাসা যাত্রাবাড়ি
ওরা সিগন্যাল দিয়েছে, ওরা গরম হয়ে জায়গা।
গরম হয়নি স্যার, ওদের সিঙ্গেল দিতে ওনাকে বলছি যে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যাবো, গণভবনের সামনে, যে আমরা সব সাতজনেই দেখছে কেউ সাইড করে, তো ওনাকে আমি এটাই
ও আমি থানা থেকে আসছি, থানা গণভবন যাবো, গণ প্রধানমন্ত্রী খাইতে যাবো।
<laughs>
তো বলছি অন্যায়।
ওরা তো কথা কই আপনি গণভবন যাবেন, গাড়ির নাম্বার না তো গাড়ি পাবেন না, আপনি গণভবন যান, আর তো কথা না।
নাম্বার নাই, হেলমেট নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ
গাড়ির চাবি ছাড়া চলে গেছে।
না, চাবি আছে কিনা জানি না। লেন ভায়োলেশনের মামলা, আমি নাকি ডাইনে দিয়ে আসছি। হ্যাঁ ওভারটেক করছি, কিন্তু এইটা তো এইভাবে তো আসলে কেউ প্র্যাকটিস করে না, কারণ এই এইটা তো আমরা আগে কখনো প্র্যাকটিস করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ওই পাশে চলে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না শিওর, সমস্যা নেই। আসলে ইভেন আমি কিন্তু অনেক দূর থেকে আপনাকে দেখে ইচ্ছে করে চাপাই দিছি, কারণ আমি বুঝতে পারছি যে কেউ একজন, ইভেন আমি ইশারা দিছি আমাকে ডাকতেছেন কিনা। আসলে এইভাবে আমরা ঢাকা শহর প্র্যাকটিস করি না।
এই জন্য গ্যাদারিং এ থেকে জাস্ট বের হওয়ার জন্য আসছি। ইভেন ভাইয়া যখন সিগন্যাল দিছে, আমি বলি ভাইয়া অনেক দূর থেকে আমাকে সিগন্যাল দিছে, আমি সাথে সাথে আমি ইশারা দিছি আমি কিনা, তো ভাইয়া বলছে হ্যাঁ আমি, তখন কিন্তু আমি চাপাই দিছি। তো আমি ডেফিনেটলি রুল রেসপেক্ট করি। ভাইয়া অনেক দূর থেকে আমাকে ইশারা দিছে, আমি জাস্ট বলছি আমি কিনা, ভাইয়া বলছে হ্যাঁ, মাথা নাড়ছে, আমি চাপাই দিছি। দেখেন আমি রেসপেক্ট করলাম জিনিসটা। এখন ইভেন এই প্র্যাকটিসে কিন্তু আমরা রেগুলার করিও না। ইভেন আপনাদের আগেও এখানে মনে হয় আরেকটা চেকপোস্ট আছে, আমিও কিন্তু নর্মালি চালাই আসছি, কোনো ইয়ে নেই। আমি জাস্ট অনেকগুলো বাইক একসাথে ছিল, যার কারণে এটাতে বেরোবো দেখে আমি বেরোতে পারবো। আমি আমার জায়গা থেকে বললাম আর কি যে আমি সবকিছু রেসপেক্ট করছি, ঠিক আছে? না না ঠিক ঠিক আছে ভাই, সমস্যা নেই। আপনি আপনি আসলে আমি এত এত দূর থেকে ওনাকে দেখে আমি চাপাইছি, আপনি বিলিভ করবেন না।
মেইন জিনিস হচ্ছে কি ভাইয়া, আমি বলি আমার
ইভেন ইভেন এটা আমি কি বললাম যে ভাইয়া কত, ইভেন ভাইয়া এই পাশে ছিল, আমি যথেষ্ট দূর থেকে ভাইয়া যে হাত উঠাইছে, আমি ইশারা দিচ্ছি আমি কিনা, তো ভাইয়া বলছে আমি এতটা রেসপেক্ট করে আসছি ডেফিনেটলি হ্যাঁ আটকাতে কেন পারছেন না, আমার নাম্বার আছে, আমার সব কিছু লিখা, আমার সব ওকে।
আমাদের খুব আর্জেন্ট একটা জায়গাতে যাবো দেখে আসছিলাম।
আপনি একটা একটা ছবি তুলে ওই রাখেন, আমার কেস করার কোনো বিগ ডিল না।
না না, ওয়ান টুতে দেওয়া যাবে না, প্রধানমন্ত্রী ভিআইপি তো লেফট রোডের ভিতরে পায়।
ইভেন ভাইয়া আমি মনে হয় এক থেকে দেড় ফুট ডানে ছিলাম, জাস্ট ওদেরকে ওই একসাথে পনেরো বিশটা বাইক ওদের থেকে খালি বের হয়ে চলে যাওয়ার জন্য, বুঝছেন? না না ইভেন জাস্ট এতগুলো বাইকের সাথে আমি আমার ওয়াইফ নিয়ে চালাচ্ছি সেফটির জন্য, জাস্ট ওদের থেকে বের হয়ে চলে আসছি।
ইচ্ছা হোক অনিচ্ছা হোক, ঠিক আছে, গাড়ি চালানো
সমস্যা নেই আসলে আমরা ওদের উপর তো হওয়া উচিত। আমি জাস্ট আপনার করেন এখন আমার জন্য যেটাই করবেন এটাই আমার কাছে খারাপ লাগতেছে।
না না এটা না এটা
না আপনি এটা আমার যত কিছু আমার কাছে খারাপ লাগবে, এই রেসপেক্টটা করাই আমার ইভেন এই যে ওরা ভাগায় আসছে না, এর আগেও একটা প্যানেল ভাগায় আসছে সিগন্যাল ছাড়া, আমি ওখানে দাঁড়াইছিলাম,
ওই যে দেখেন, ওই যে ওই বাইকটাও ওই বাইকটাও লেন ক্রস করে
আমি এই জন্য আমি দাঁড়াইছিলাম কারণ আমি সেফলি চালাইতে চাই।
আছে বলো।
আর সেফটি ঠিক আছে আপনি যেটা ভালো মত করেন, বাট আমি আসলেই ডিস্টার্ব, এই জিনিসটা আমার কাছে খারাপ লাগবে। কারণ এতটুকু সম্মান যদি আমার ইয়ে হয় তাহলে এই জিনিসগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা
আমার কাছে খারাপ লাগবে জিনিসটা। এখন আপনি যেটা জরিমানা করবেন আমার তো মেনে নিতে হবে, আমার কিছু করার নেই। দেড়টা ঘন্টা লাগায় মহাখালী থেকে এখানে আসছি, সিগন্যাল মানছি বইলা, না মানলে অন্যদের মতো করলে আরো অনেক আগে আসতে পারতাম। আসলে এগুলো মানাই আসলে বাদ দেন, এটা আসলে আমি ডিস্টার্ব হবো, খারাপ লাগবে।
আচ্ছা, তো হ্যাঁ, আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই।
না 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 তুমি বলে
যখন আমি বলি ভাইয়া,
ইভেন ভাইয়া আপনি বলেন এই ল্যান্ড ভায়োলেশন মামলা কিন্তু আগে আপনারা দিতেন না, আমরা এভাবে চালাইছি না। না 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 ঠিক আছে, না ডেফিনেটলি এখানে মামলা হতে পারে, বাট এই ধরনের প্র্যাকটিস এই যে আজকে দেখলাম আমি, আমি আজকে প্রায় বারো বছর ধরে বাইক চালাই, আমি কখনোই দেড় ঘন্টা লাগে মহাখালী থেকে আসছি, কোনো সিগন্যাল ভাঙি না, আমি কিন্তু এর আগে একটা চেক করছি, ওনাদের সামনে দিয়ে ইজিলি আসছি।
আপনি রিসেন্ট ছয় মাস আসেন না।
Thank you ভাই, thank you so much.
আপনাদের thank you, আমার তো
না না না।
অবশেষে তারা আমার মামলা দেয় নাই। এখন ব্যাপারটা দেখেন, লেন ভায়োলেশনের মামলা মানতেছি, ভিআইপি এরিয়া, ইভেন কতটুকু ভায়োলেশন করছি আপনারা দেখেন। হ্যাঁ, এখন শেষ লেন ভায়োলেশন মামলা সে আমাকে দিচ্ছিল, হ্যাঁ এই যতটুকু আমি লেন ভায়োলেশন করছি এটার জন্য মামলা হচ্ছে, আমার ভুল আছে আমি বুঝতেছি। কিন্তু আমি যখন তাকে ফার্স্টে যখন মানে মেইন সার্জেন্ট ছাড়া সাথের জন্য রিকোয়েস্ট করতেছিলাম, সে মানতেছিল না যে মিনিমাম রেকার বিল আমাকে দিতেই হবে। কিন্তু যেই মেইন সার্জেন্ট ছিল ওনাকে যখন আমি বললাম যে আমি আইন রেসপেক্ট করছি, আপনার রেসপেক্ট করছি, এত দূর থেকে সিগন্যাল দিচ্ছেন, আমি কিন্তু থামছি। তো এটা বলার পরে সে যখন আমার কাগজপত্র লাইসেন্স সব কিছু ওকে দেখতেছে, তখন কিন্তু সে আমারে বলছে যে ঠিক আছে, এখন থেকে লেন ভায়োলেশন করেন না, আরও সচেতন হন, আপনারা আরও ঠিকভাবে বাইক চালান, আমরা আপনাদেরকে মামলা দিতে চাই না। তো thank you so much Bangladesh traffic পুলিশকে এই রেসপেক্টটা করার জন্য, এবং আমরাও চাই আইনের প্রতি শ্রদ্ধা জানায়া রাস্তায় চলাফেরা করতে। Thank you so much Bangladesh traffic police. আল্লাহ হাফেজ।